একক ব্যক্তিগত এই একক ক্ষমতা কাঠামো যেটা আসলে বাহাত্তরের সংবিধানে প্রণীত হয়েছিল, সেইটার আসলে এক ধরনের দায় দায়িত্ব এইখানকার আসলে তখন যারা অভ্যুত্থান করেছিলেন, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদের ফল যে আসলে ব্যাহত হওয়ার পথ তারা তৈরি করেছিলেন রাজনৈতিকভাবে, এটাকে আসলে বিবেচনার মধ্যে নিতে হবে বলে আমি মনে করি। মৌলানা ভাসানীকে যখন আলোচনা করবেন তখন আসলে মৌলানা ভাসানীকে দিয়ে এইখানে রাজনৈতিকভাবে আসলে কখন কখন ফলাফল ব্যাহত হওয়ার মতো আত্ম আত্ম কি বলে এগুলিকে আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার যে রাজনীতি, সেইটাকে আসলে লক্ষ্যের মধ্যে বিবেচনার মধ্যে আনতে যদি আমরা না পারি তাহলে মৌলানা ভাসানীর কাছ থেকে আসলে কিছু শেখা হবে না। বাংলাদেশ চব্বিশ সালের উপরে দাঁড়ায় আরেকটা কথা বলে আমি কথাটা শেষ করতে চাই। চব্বিশ সালে এরকম একটা নির্বাচনের সামনে এসে দাঁড়াইছে। আজকে যে নির্বাচন, এই নির্বাচনের একটা ইউনিক ক্যারেক্টার হচ্ছে এখনো পর্যন্ত যে প্রস্তাবনা আসলে ঐকমত্য কমিশন কিংবা সরকারের দিক থেকে যে অধ্যাদেশ কিংবা যে আদেশ আসলে আজকে প্রণয়ন করা হয়েছে, সে আদেশের একটা দিক হচ্ছে এই যে আগামীর যে নির্বাচন, এই নির্বাচন একই সাথে আসলে সংবিধান সংস্কারের নির্বাচন এবং একই সাথে সরকার গঠনের নির্বাচন। সত্তর সালের নির্বাচনের সাথে একমাত্র পার্থক্য হচ্ছে সত্তর সালে একটা নতুন সংবিধান করার জন্য পুরো গণপরিষদ নির্বাচন ছিল। এইবারের যে নির্বাচন, এই নির্বাচনের যারা আসলে